প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য আপার প্রাইমারি থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু খবর আপডেট বেরিয়ে আসছে। বন্ধুরা, এই ভিডিওর মধ্যে তার সবটাই আলোচনা করার চেষ্টা করছি, তাই গুরুত্বপূর্ণ ভিডিওটিকে অবশ্যই সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন ও ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন। যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। বন্ধুরা, ইতিমধ্যেই সকলে কিন্তু আপনারা অবগত হয়ে গিয়েছেন যে আপার প্রাইমারির ক্ষেত্রে কাউন্সিলিং প্রক্রিয়া ইতিমধ্যে প্রথম ধাপে কিন্তু সমাপ্ত হয়ে গিয়েছে। জয়নিংয়ের দাবি জানাচ্ছেন সেই সমস্ত প্রার্থীরা। অন্যদিকে দ্বিতীয় কাউন্সিলিং নোটিশ কবে আসবে সেই অপেক্ষায় এবং সেই আশায় দিন গুনছেন প্রায় কয়েক হাজার চাকরি প্রার্থীরা। বলা যেতে পারে উৎকণ্ঠার মধ্যে তারা কিন্তু দিন কাটাচ্ছেন। কিন্তু জানুয়ারি মাস প্রায় শেষের পর্যায়ে এবং এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে আবারও কিন্তু আপার প্রাইমারির ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ মামলা ম্যাট সিক্স থ্রি এইট অত্যন্ত গুরুত্বপূর্ণ আরও একটি স্ট্যাটাস পেল এবং সেটি কিন্তু একেবারে মাসের শেষ পর্যায়ে দাঁড়িয়ে, অর্থাৎ বলা যেতে পারে মাসের একেবারে অর্থাৎ জানুয়ারি মাসের একেবারে শেষ দিকে এসে চব্বিশে জানুয়ারি এই গুরুত্বপূর্ণ মামলার আবারও কিন্তু স্পেশালি ফিক্সড ম্যাটারে নেক্সট হিয়ারিং ডেট রয়েছে। অর্থাৎ আস্তে আস্তে এটা কি স্পষ্ট হচ্ছে যে জানুয়ারি মাস প্রায় শেষের পর্যায়ে, জানুয়ারি মাসের জাজমেন্ট আসবে কিনা সে নিয়ে আমরা আশা রাখছি, কিন্তু শেষ পর্যন্ত কি হবে, জানুয়ারি মাসও কি অতিক্রম হয়ে যাবে, এ নিয়ে কিন্তু আশঙ্কা ও দুশ্চিন্তা সংশয় সবই কাজ করছে যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থীদের মনে। দীর্ঘ ন থেকে দশটি বছর এমনিতেই অতিক্রান্ত হয়ে গিয়েছে, কবে এই নিয়োগ প্রক্রিয়াটি সম্পন্ন হবে উৎকণ্ঠার মধ্যে দিয়ে দিন কাটাচ্ছেন চাকরি প্রার্থীরা। তারই মাঝখানে ম্যাট কেসকে কেন্দ্র করে এই নতুন স্ট্যাটাসটি উঠে এলো। মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে আট নম্বর কোর্টে গুরুত্বপূর্ণ মামলার কিন্তু হিয়ারিং চলছে এবং গতকালকের দিনে দাঁড়িয়ে যে গুরুত্বপূর্ণ স্ট্যাটাসটি বেরিয়ে এসছে যে আগামী হিয়ারিং ডেট চব্বিশে জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখে কিন্তু রয়েছে। এত সত্ত্বেও কিন্তু এটা বলা প্রয়োজন বন্ধুরা, কয়েক হাজার চাকরি প্রার্থী অপেক্ষা করে রয়েছেন যে পরবর্তী ধাপের কাউন্সিলিংয়ের নোটিফিকেশন কবে আসবে। পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের তরফ থেকে ধারাবাহিক কাউন্সিলিং ও জয়নিংয়ের দাবিতে ইতিমধ্যে তিলোত্তমা অভিযান কর্মসূচি পালন করা হয়েছে এবং তারা এরকমই একটি আভাস ইঙ্গিত দিচ্ছেন যে পরবর্তী ক্ষেত্রে এই মাসের মধ্যেই কিন্তু তারা আবারও তিলোত্তমার বুকে নামতে পারেন। দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কী খবর আপডেট উঠে আসে। অবশ্যই বন্ধুরা অফিসিয়ালভাবে কোনো আপডেট তথ্য উঠে এলে আপনাদের মাঝখানে প্রোভাইড করে দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, এখন এই পর্যন্তই। গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন। ধন্যবাদ।